হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। অ্যামাজন প্রাইমে Agni বলে একটা কন্টেন্ট আসতে চলেছে, যেটার ব্যাকড্রপটা হতে চলেছে ফায়ার ব্রিগেডের উপরে। ট্রেলার চলে এসেছে, সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই রাহুল ঢোলাকিয়া, যিনি এর আগে শাহরুখ খানের সাথে রহিস বলে সিনেমাটা করেছে। কাস্টে আছে Pratik Gandhi, Divyenndu এবং আরো অনেকে। এই ট্রেলারটাকে যদি আপনি আমাকে এক কথায় ডিসক্রাইব করতে বলেন, তাহলে আমাকে বলতেই হয় এটা একটা অসাধারণ ট্রেলার হয়েছে। সিরিয়াসলি বলছি, ট্রেলারটা গিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলছি। প্রচুর পজিটিভ দিক আছে, বলতে পারেন ম্যাক্সিমামই পজিটিভ দিক, নেগেটিভ দিক নেই বললেই চলে। পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা অবশ্যই বলবো, বাট তার আগে এর গল্পটা আপনাদেরকে বলে নিই। এখানে দেখানো হচ্ছে দুটো সম্পূর্ণ আলাদা মানুষের গল্প। একজন ফায়ারম্যান বা যাদেরকে আমরা দমকল কর্মী বলি, যে রোলটা এখানে প্লে করছে আমাদের Pratik Gandhi, আরেকজন হচ্ছে পুলিশম্যান, যে রোলটা এখানে প্লে করছে Divyenndu. এই দুটো সম্পূর্ণ আলাদা মানুষ একটা ঘটনার জন্য একসাথে আসছে। কি ঘটনা? একটা বাড়িতে আগুন লেগে যায় এবং সবার ধারণা সেই আগুনটা লাগেনি, সেই আগুনটাকে লাগানো হয়েছে। এই ঘটনাটা ইনভেস্টিগেট করতে গিয়ে দুজন মানুষ একসাথে আসছে। এই দুজন মানুষ একসাথে কিভাবে কাজ করে, কে বা কারা এই ঘটনার পেছনে আছে, এই দুজন তাদেরকে শেষ অবধি ধরতে পারে কিনা, এই সবকিছু নিয়েই কন্টেন্টটা হতে চলেছে বলে আমার মনে হয়। এবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে ট্রেলারের এডিট। আপনি গিয়ে ট্রেলারের এডিটটা দেখুন। এই রকম ভাবেই একটা ট্রেলার এডিট করা উচিত, যেই ট্রেলারটা মানুষের ইন্টারেস্টটা হোল্ড করে রাখবে অ্যাকচুয়াল কন্টেন্টের জন্য, যে গল্প গিভাবে করবে না, যে খালি আপনার কাস্টিংটা বলবে, ব্যাকড্রপটা বলবে যে কি ব্যাকড্রপের হতে ওপরে হতে চলেছে, এবং আপনার ইন্টারেস্টটা হোল্ড করে রাখবে। এবং এত ফাস্ট পেস ট্রেলারটাকে এডিট করা হয়েছে, একটা আউটস্ট্যান্ডিং ট্রেলার কাটা হয়েছে। যারা ট্রেলার এডিট করতে চায় ভবিষ্যতে বা ভাবে ভাবছে যে ট্রেলার এডিট করবে পরে গিয়ে, তারা এই ট্রেলারটা দেখুন। এভাবেই একটা ট্রেলার এডিট করা উচিত। কোনো গল্প মানে কিভাবে করছে না, খালি বলছে একটা ঘটনা হবে, সেই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত, মানে কোন কোন কাস্টিং আছে, সেই কাস্টিংটা দেখানো হয়েছে, ব্যাকড্রপটা দেখানো হয়েছে, ব্যাস ট্রেলার শেষ। বাকি পুরো আগুন দিয়ে, অ্যাকশন দিয়ে, একটু কমেডি দিয়ে, সব কিছু দিয়ে ট্রেলারটাকে বানানো হয়েছে। একটা অসাধারণ কাটিং করা হয়েছে এবং ট্রেলার এডিটটা আমার খুব ভালো লেগেছে। নেক্সট যেটা বলতে হয় সাবজেক্টটা। দেখুন, ফায়ার ব্রিগেড এমন একটা জিনিস যেটা আমাদের প্রাণ বাঁচায়, কিন্তু এই সেক্টরটাকে না খুব বেশি এক্সপ্লোর করা হয় না। মানে যারা প্রাণ বাঁচায় তাদেরকে নিয়ে খুব একটা যে লেখালেখি হয় তা কিন্তু নয়, তাদেরকে নিয়ে প্রচুর সিনেমা হয় তা কিন্তু নয়। এই সেক্টরটা খুব মানে এক্সপ্লোর করা হয় না এই সেক্টরটাকে, বাট এই সাবজেক্টটা ভালো, এই সেক্টরটাকে যে এক্সপ্লোর করা হচ্ছে সেটা বেশ ভালো। সাবজেক্টে ইন্টারেস্ট জাগাচ্ছে, একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা কিভাবে সলভ হয়, তার পেছনে রহস্য কি, এই জিনিসগুলো সাবজেক্টে উঠে আসতে চলেছে এবং সাবজেক্টে কিন্তু বেশ ইন্টারেস্টিং। এরকম এরকম ধরনের ফায়ার মানে একটা ঘটনা যে ফায়ার ব্রিগেড যারা আমাদের প্রাণ বাঁচায় তাদের কিন্তু অবশ্যই সিনেমা হওয়া উচিত এবং এই কন্টেন্টটা সেই কাজটাই করছে। এই সাবজেক্টটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। কাস্টিং খুব ভালো ভালো আছে। Pratik Gandhi অ্যাক্টিং নিয়ে কি বলবো, এখানে একটা ডায়লগ ডেলিভারি করছে, আর দেখলে মাথা খারাপ হয়ে যায়। Pratik গান্ধীকে এই ট্রেলারে সব থেকে ভালো লেগেছে। তারপরে Divyenndu, Divyenndu খুব বেশি জায়গায় নেই কিন্তু ট্রেলারে, কিন্তু যেই কটা জায়গায় আছে সেই কটা জায়গায় দিব্যেন্দুকে অসাধারণ লেগেছে। মানে একটা পুলিশ ম্যান, একটা সোয়াগ আছে, সে কমেডিও করছে আবার লোককে মারছে। এই যে দুটো ক্যারেক্টার একসাথে প্লে করা, আমরা দিব্যেন্দুকে এরকম ধরনের ক্যারেক্টারের আগেও প্লে করে আসতে দেখেছি। তো Divyenndu ভালো, সায়ামি আছে এখানে, সায়ামিকেও ভালো লাগছে দেখতে। দেখা যাক, কাস্টিং ভালো আছে, একটা ভালো পারফরমেন্স কিন্তু আমি আশা করবো এটার থেকে। এর টেকনিক্যালি এই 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 যে ট্রেলারটা সেটা কিন্তু স্ট্রং লাগছে দেখে, মানে কন্টেন্টটা টেকনিক্যালি স্ট্রং লাগছে দেখে। এখানে যে কটা ফায়ারের সিন আছে ওগুলো ভালোভাবে শ্যুট করা হয়েছে, ক্যামেরা ওয়ার্ক ভালো, যেখানে সরু সরু গলির মধ্যে দিয়ে ক্যামেরাটা প্যান হচ্ছে, একটা রাস্তায় আছে যে ওই ফায়ার ব্রিগেডের গাড়িটা যাচ্ছে, ক্যামেরাটা গাড়ির সাথে স্পিডে প্যান করছে, ওই জিনিসগুলো ভালো, ক্যামেরা ওয়ার্ক ভালো, টেকনিক্যালিটি ভালো, কালার টোন বলুন, বিজিএম বলুন, টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। খালি কিছু ভিএফএক্স এর পোর্শন আছে যেটা আমার ভালো লাগেনি, সেটাকে আপনি নেগেটিভও ধরতে পারেন, এছাড়া আর কোনো নেগেটিভ দিক নেই, তাই আমি এটা একসাথেই বলে দিলাম। কিছু ভিএফএক্স এর পোর্শন আছে যেগুলো আমার একটুখানি খারাপ লেগেছে বা একটু নিচু মানের লেগেছে। ট্রেলারটা যেই ভালোভাবে কাটা, যেই পেসে কাটা হয়েছে, যেভাবে ভিজুয়ালগুলো দেখাচ্ছে, সেখানে যখন ওই মানে ভিএফএক্স এর পোর্শনগুলো আসছে, একটা বাড়ি আছে, বাড়িতে বোম ব্লাস্ট হবে, সেখানে ভিএফএক্স এর পোর্শন বলুন, লাস্টের দিকে একটা ভিএফএক্স এর পোর্শন আছে, ওই জিনিসগুলো না মনে হচ্ছে যে এই জায়গাটা আর একটু পলিশ করলে কি ক্ষতি হতো, টাকা তো লেগেই গেছে। তো এই জায়গাগুলো কন্টেন্ট আসার আগে আমার মনে হয় মেকার আর একটু পলিশ করে আনবে। কিন্তু ট্রেলারটা ওভারঅল ভালো, কিছু ভিএফএক্স এর পোর্শন ছাড়া। আর এখানে কিছু ভালো ভালো ডায়লগ আছে যেগুলো কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করে। এখানে প্রতীক গান্ধী এক জায়গায় বলছে, মানে আগুন নিভিয়ে প্রতীক গান্ধী এসছে, একটা লোক বলছে স্যার আজ আপনি বহুত আচ্ছা কাম কিয়া হ্যায়। প্রতীক গান্ধী বলছে সির্ফ আজ, বাকি দিন নেই করতে ক্যা। আরেকটা জায়গায় আছে যেখানে মানে একটা মানে বাচ্চাদের গ্রুপ, তারা ফায়ার ফায়ার যে মানে ব্রিগেডের যে জায়গা, ওই জায়গাটা ভিজিট করতে এসছে, বাচ্চারা ঘুরে ঘুরে দেখছে। তো দেখা হয়ে যাওয়ার পর বাচ্চাদেরকে জিজ্ঞেস করছে, একজন ফায়ারম্যান জিজ্ঞেস করছে যে তাহলে বলো যখন আগুন লাগে তখন সবার আগে তোমাদের কার কথা মনে পড়ে? বাচ্চাগুলো বলছে ভগবানের কথা। বাচ্চা ভাই সরল মন, বলছে ভগবানের কথা, সত্যিই তো তাই। বলছে না ভগবানের কথা তো মনে পড়ে, তারপর পৃথিবীতে থাকা কার কথা মনে পড়ে? তখন বলছে ফায়ার ব্রিগেড। এরকম কিছু ভালো ভালো ডায়লগ আছে যেগুলো কিন্তু সত্যি এই ট্রেলারটাকে প্রমিনেন্ট বানায়, দেখে বোঝা যাচ্ছে কন্টেন্টের উপরে কাজ করা হয়েছে, টাকা পয়সা লাগানো হয়েছে, কাস্টিং ভালো নেওয়া হয়েছে, সাবজেক্টটা ভালো। দেখা যাক অ্যামাজন প্রাইমে আসুক এই কন্টেন্টটা, তারপর এটা নিয়ে আরো কথা বলা যাবে। আমার ট্রেলারটা এক কথা অসাধারণ লেগেছে। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানাবেন, যারা যারা দেখেননি অবশ্যই গিয়ে চেক আউট করুন। আর রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.